শুন না গল্পটা।
আচ্ছা কুমার আছে কি বিয়ে দাঁড়ি রে?
এ কুমার, আরে আমাকে লাগছে না হিরো আলম, তা আমার বউ কত ভালো হবে জানিস তো?
ও তাই নাকি? ও তোকে তো দেখতে পাচ্ছি তুই ভুটকা আছিস।
হ্যাঁ, তা আমার বউ কিরকম হবে জানিস তো?
কিরকম হবে?
22 ফিটের লম্বা।
22 ফিটের লম্বা হবে।
হ্যাঁ,
আচ্ছা তারপরে
লজ্জা লাগা দরকার।
লজ্জা লাগা দরকার। আমার বউকে যে আমি মালা পরাবো কিনা, মই করবো, মই সিঁড়ি সিঁড়ি যাকে বলে ছাদে চাপা, ওইটার জন্য।
হ্যাঁ আচ্ছা
তো শুন, আমি যখন আসছিলাম রাজবাড়িতে যখন ডাকলি, আমার বউটা ফোন করেছে।
হ্যাঁ হ্যাঁ কি?
তো ফোন করেছে, বলছে হ্যালো তুমি কোথায় গো, তোমার ছাড়া মরে যাবো, সুসাইড করে নেবো,
ও মা তাই নাকি?
এরকম বলছে। তো আমি তখনই বললাম গানটা কি বারে বারে মিস কল মারে কোন শালি রে, না রে না, না রে না, না রে, এইটাই।
হ্যাঁ ও তাই নাকি? আচ্ছা শোন, এই বল না রে,
আমি মেয়ে ছেলে কি করে ওকে বলবো?
মাগে
শোন বলবি না তো এই শোন,
বল।
আরে টাইম নাই রে।
বলছি কি শোন, বলছি আর তোর বন্ধু টন্ধু কেউ আছে?
হ্যাঁ বল। হ্যাঁ আছে না, করে ঢেলুয়া তাড়াতাড়ি আয়, আয় না রে।
ওকে ডেকে নিয়ে আয় তো।
আমাকে ডাকছি কি ভাই?
হ্যাঁ বে, তোকে ডাকবো না তো কে কে ডাকবো? তুই আমার বন্ধু হলি না?
আমাকে ডাকছি।
হ্যাঁ, তোকে ছাড়া কে কে ডাকবো?
কি বলবো বন্ধু, আজকালকার বেটি চ্যাংড়ার কথা,
হ্যাঁ কি?
আজকালকার ভালোবাসা হচ্ছে পরমেশ্বর।
আহা
আরে বাবা মা যতই বলুক করে আন্দোলন,
ওহো
আরে হাতে মোবাইল নিয়ে,
আহা,
আরে মোবাইলে চুম্মা খেয়ে, আরে না জেনে শুনে প্রেম সাগরে দিচ্ছে ডুব।
তারপরে ওহো,
টুরুলাভ টুরুলাভ এখন তিন দিন টুরুলাভ, টুরুলাভ টুরুলাভ এখন তিন দিন টুরুলাভ, টুরুলাভ টুরুলাভ এখন।
নিচে দেখবে, নিচে দেখবে, শালাকে লিয়ে লিব, লিয়ে লিব দাম, লিয়ে লিব দাম।
হবে তুই যে আমাকে ডাকছিস, আমি কোনটা ছিলাম বলতো?
হ্যাঁ হ্যাঁ, কোথায় ছেলে?
আমি হাগা ঘরে ছিলাম।
ওরে তুই
প্যান্টটা হুক লাগাতে পারিস না?
এই নকরি, তোদেরকে যে ডাক দিচ্ছিলাম
হ্যাঁ রে
হ্যাঁ
কি?
ঠিকই আছে, আমরা দুটা সিলিন্ডার আর ওরা দুটা ওভেন,
হ্যাঁ, ওভেন ঠিকই আছে।
সাপ্লাই ঠিকই দিব।
দেখ তুই দেখ, শুন, তুই আলু ওর সঙ্গে হয়ে যা চালু, আর আমি কান্না বেগান হয়ে যাচ্ছি এর সঙ্গে চালু।
এই শোন সিপাই, কি রে কেন ডাকলাম জানি না?
আরে আরে তোরা কেন ডাকলি?
শোন, রানীমা আছে না? রানীমা রে পাগলা, রানীমা নাই।
হ্যাঁ
রানীমা কি আছে? রানীমা কি হয়েছে?
আরে আমাদের রানীমা নাই, আমাদের রানীমা রে, এই রাজবাড়ির রানীমা।
হ্যাঁ, থাম থাম, তোর মুখে পা ভরে দিব। রানীমা, আমাদের রানীমা আছে না, আমাদের রানীমা আছে না, আমাদের রানীমা আছে না।
এই বুঝতে পারছিস না? শোন, রানীমা আছে না, রানীমার হবে
কি হবে?
হ্যাঁ হবে রে, হ্যাঁ
কি হবে রে? কি হবে?
হবে রে,
হবে, হ্যাঁ হবে,
হবে রানীমা
বুঝতে পারলি না?
না।
হ্যাঁ কি হবে রে? মনে হয় রানীমার কি হবে?
শুন,
ওরাও জানে না, জানিস তোরা?
রানীমা না মা, রানীমা মা হবে, মা।
জানে না তো। রানীমা মা হবে।
আরে আমরা ছোট্ট থেকে জানি যে রানীমা আমাদের মা আছে, গোটা গ্রামের মা আছে।
থাম। হ্যাঁ, আমাদের মা, গ্রামের মা, তাহলে রাজবাড়ির মা।
আরে আরে রানীমা কেন মাউসি হতে পারলো না?
হ্যাঁ
এই শুন শুন শুন, তোরা বুঝতে পারলি না?
হ্যাঁ, ঠিক দিয়েছ। হ্যাঁ, মাউসি পিসি হতে পারলো না, না
না
রানীমা এক এক করে সপ্তম মাসের গর্ভবতী
হয়েছে, বুঝতে পারলি?
হয়েছে। হ্যাঁ, রানীমা এক এক করে 7 মাসের গোবর ধর ধর আনিয়ে।
হ্যাঁ রে, হ্যাঁ গোবর ধার রানী ওইটা না রে, বুঝতে পারলি না?
কি কি?
রানীমা হ্যাঁ 7 দিনের গাড়ি ইয়াতে ঢুকবে
এই শুন, তোরা এইভাবে বুঝবি না, আমি
হ্যাঁ হ্যাঁ, ওইটাই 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 ওইটাই।
তো।
দেখাচ্ছি বুঝবি।
হ্যাঁ
দেখ, রানীমা আছে না,
বল।
হ্যাঁ
হ্যাঁ
রানীমা, রানীমার হবে।
হ্যাঁ আচ্ছা বুঝতে পারলি?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা দেখ, রানীমা উল্টা পুল্টা জিনিস খেয়েছে, রানীমা মনে হয় বমি করবে।
হ্যাঁ, বমি, হ্যাঁ, ওইটা ওইটা ওইটা
ওইটা না রে, আরেকবার দেখাচ্ছি দেখ।
তো হ্যাঁ হ্যাঁ
রানীমার না, রানীমার না এই যে হবে।
ঠিক আছে। রানী মায়ের না, রানী মায়ের না হবে।
বুঝতে পারলি
ও মির্গি বেরাম ধরে নিয়েছে লাগছে।
না রে মাতা বুদ্ধা, রানীমা এবার মনে হয় ঝুল্লাতে
কি
এই শোন, তোরা বুঝতে পারবি না, রানীমা না, রানীমার বাচ্চা হবে।
ঝুলবে। হ্যাঁ তো হায় রে দুনিয়া, বুঝতে পারলি?
হয়ে গেছে, দুনিয়া শেষ।
আচ্ছা শুন, হ্যাঁ একটা কথা জিজ্ঞেস করব।
কি কি?
আচ্ছা মানে পৃথিবীতে সব থেকে নির্লজ্জ বস্তু কোনটা বলতো?
হুম, কে রে?
বুঝতে পারলি না?
না না,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলো না। তোরা বলতে পারবি ভাই পৃথিবীতে সব থেকে নির্লজ্জ বস্তু কোনটা?
হ্যাঁ, জিজ্ঞেস করে ওদেরকে।
কে রে
তোরাও বলতে পারবি না?
তুই বলতে তো ঢেলুয়া।
আমি বলবো?
বলতো?
কে বলতো?
কে?
সাবান।
সাবান?
হ্যাঁ, যার তার সঙ্গে সম্পর্ক লাগছে। আর ওই রকম পৃথিবীর মধ্যে সব থেকে নির্লজ্জ বস্তু মানে বেটি চাংড়া কোনটা বলতো?
কে রে?
এইটা।
হ্যাঁ, ঠিক বলেছিস।
এই এটা কি হলো?
এক এক করে রানীমার 3 কাল হয়ে গেছে, আর রানীমা ভাবাইয়া ধরেছে এখন।
হ্যাঁ বুঝতে পারলি না?
বুঝতে পারলি না তোরা? কি রে?
কি রানীমা ঝুলনা তো ঝুলবে না?
রানীমার বাচ্চা হবে।
রানী
আমার মনে লাগছে রানীমার হবে না বন্ধু, এনি হবে।
কার হবে? তুই I see oh my God ইংলিশে বল, ইংলিশে রানীমা,
কি কি বলবো ইংলিশে?
ফুফা
রানীমা পেগনে।
শোন শোন শোন, ওটাই হয়েছে, কিন্তু রানীমা সাত খাবে, সাত।
হ্যাঁ সাত খাবে?
সাত খাবে
হ্যাঁ।
তো এক কাজ কর।
কোন? হ্যাঁ থাম,
কি
হ্যাঁ
দোসলা খাওয়াইস না, আজগর খাওয়া, ওটা তো গুদ্দা বেশি।
হ্যাঁ আজাদগার সব খাবে।
হ্যাঁ, গুদ্দা বেশি।
তোরা কি সত্যি কম হবে?
আর মাছওয়ালা খাওয়ালে ডাইরেক্ট মরে যাবে, ওটার বিষ বেশি।
হ্যাঁ
সুটিয়ে লাল করে দেবো নোংরামি।
আর নোংরা বার করে
ওইটা না রে, রানীমা স্বাদ খাবে বুঝতে পারলি না?
না।
বুঝতে পার।
রানীমা মিষ্টি মিষ্টান্ন খাবে।
ও আচ্ছা, সাত খাবে।
সাত খাবে।
এক কাজ কর, একটা কলম আন, একটা খাট আন, বারকা দেখে সাত লাগিয়ে আর হারমোনিয়া খাবে।
এই ওইটা স্বাদ খাবে
তো
কি কি খাবে বলতো? সময় না, বল তাড়াতাড়ি বল।
আরে মিষ্টি মিষ্টান্ন এগুলো খাবে রে।
ও আচ্ছা, তাহলে বাজার যেতে হবে।
হ্যাঁ
এই থাম, বাজার যাবো। মুতনি কাকু কই? মুতনি কাকু ওইটাই রে, ওইটাই রে, ওইটাই রে।
এই মন্ত্রী না, বল মন্ত্রী কাকু। মন্ত্রী কাকু নাই, পয়সা দিয়ে দিলাম তোকে আর লিস্ট দিলাম তোকে, যা বাজারে।
হ্যাঁ ঠিক আছে চল।
শুন, এই ছুরি, আমি একাল্লা যাব কেন?
কি রে ছুরা, আমি আর যাবো না এখন, রান্না করতে হবে তো, তুই
তোরা যাবি না?
হ্যাঁ
যা, আমি থাকছি, একটু পরে আবার তোকে পাঠাবো, বুঝতে পারলি? যা।
আচ্ছা, আমার কাছে রিস্ক দিল বন্ধু।
ঠিক আছে লে।
এই শোন, একটু কথা বলবো।
হ্যাঁ আমার কাছে টাকা দিল।
রানিমা কি বলতে চাইছে জানিস?
কি বল?
বলবো, সত্যি বলবো?
বল বল।
আরে রানী কামানি করি খাই কি খাটাই,
আহা
আচ্ছা,
উতনি উনিশ চুয়াল বালারি হো, ঝুঝুলুয়া ঝুঝুলুয়া লিলি आया हो राजा, नया समाचारी हो।
ওহো,
रानी का मन करी खाई की खटाई, रानी का मन करी खाई की खटाई, उन्नीस चुअल बलारी हो, उन्नीस हुआ बुखारी हो, झुझुलुआ झुझुलुआ लीली आया हो राजा, नया समाचारी हो, झुझुलुआ लीली आया राजा, नया समाचार हो।
अरे कबना छौड़ा संग मामला तोहर सेठ भैलो रे, छौरी सेठ भैलो रे, कबना कारण में आबे में आज लेट भैलो रे, कबना कारण में आबे में आज लेट भैलो रे।
अच्छा टिरकवा वाला फिरकवा दिल को सोने की सवारा, टेम्पू वाला दिया था सिंगार।
আহা ডিজে
टिरकवा वाला फिरकवा दिल को सोने की सवारा, टेम्पू वाला दिया था सिंगार। जब मारे दोनों आँख हमार बुलेट सजनवा, काहे फाटा छतिया तोहार। जब मारे दोनों आँख हमार बुलेट सजनवा, काहे फाटा छतिया तोहार। झुलझुलवा ले ले आइया हो राजा, नया समाचार हो। झुलझुलवा ले ले आइया हो राजा, नया समाचार हो। झुलझुलवा ले ले आइया हो राजा, नया समाचार हो। झुलझुलवा ले ले आइया हो राजा, नया।
আরে
গানে এই
সেক্সি।
হ্যালো সেক্স।
তুই বললি?
আরে বাজারে তো চলে আসলাম।
না রে, আমি বলিনি। বাজারে চলে এসেছি, লিস্ট আছে, আমার কাছে টাকা আছে।
আমার কাছে লিস্ট আছে, লিস্ট আছে, আমি লিস্ট বের করে দিচ্ছি কি আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি লিস্ট বের করলাম।
বল।
হ্যাঁ, এক বোতল চুল্লু।
এক বোতল চুল।
না চুল্লু না ভাই, চুল্লু নাই।
হ্যাঁ রে, কি
আচ্ছা দেখ, ভেড়া 1 কেজি।
বল। থাম, শালা ভেড়া খাবো বে।
কি হবে
ভেড়া না বে,
তো?
ভেড়া না বে, ওটা কি বে, কি বলে বে?
আবে ভেড়া না কি আছে? হ্যাঁ ভেড়া না বাবা, পেড়া বে, পেড়া 1 কেজি।
পেরা পেরা পেরা। হ্যাঁ, আর মোটর গাড়ি 2 কেজি।
হবে মোটর গাড়ি যদি রানী মা চিবায় ওর দাঁত থাকবে না, ভেঙে যাবে।
হ্যাঁ বে। আর আমার বাড়ি বন্ধু বহু দূর, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আমি অত দূর যাবো কেমনে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বে রানী,
তুই এক কাজ করিস, তুই এইখানে সামসি স্ট্যান্ডে গিয়ে আর তুই ট্রেন ধরে নিবি।
হ্যাঁ হ্যাঁ বে রানী মাঝে সব গাড়ি খেলবে তো কি
আরে থাম। আচ্ছা আরে দুনিয়া তো, হ্যাঁ দুনিয়া শালা আমার মুখ দিয়ে বেড়ায় না, আমি কি করবো দাদা?
দুনিয়া না বে, বুনিয়া বুনিয়া। হ্যাঁ তোর দোষ নাই, তোর বাপের দোষ।
আচ্ছা
না না না, হ্যাঁ তোর বাপ যে ভিটামিন ফাইল কম খেয়েছিল যে, সেই জন্য তুই এরকম হয়েছিস।
আমার বাপের দোষ, আমার বাপ কি করলে ভাই? হ্যাঁ আচ্ছা আর একটা জিনিস আছে, আতে আনারস শাড়ি।
কি আনারস সারি না বে, আনারস।
আবে আনারস শাড়ি আছে ভাই।
আনারস না বেনারস শাড়ি বে।
ওইটাই আমার মুখ দিয়ে বের হয় না, আমি কি করবো দাদা?
ঠিক আছে ঠিক আছে, সব কিছু আছে।
আচ্ছা এগুলা এগুলা সব জোগাড় করতে হবে।
হ্যাঁ
এক কাজ করতে দৌড়ে দাঁড়িয়ে আয়।
কই গো সাদের সব কিছু দাও,
হ্যাঁ সব কিছু দাও,
এসো রানীমা,
তাড়াতাড়ি নিয়ে আসো।
জানাবে দৌড়ে জানাবে ফিটিয়া।
ও রানীমা এসো, একটা আসন নিয়ে আসবা। হ্যাঁ এছাড়া আসুন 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 না রে বলে আসুন।
আবে আসুন, চুরা আসুন আসুন, লিয়ে আয়। এই সব নিয়ে নেবে। গর্ভবতী গর্ভবতী।
এই
হ্যালো হ্যালো, বাড়ির গৃহকর্তাকে বলা হচ্ছে রানীমাকে সাথ খাবিয়ে যাও। থাম না বে,
হ্যাঁ
বাড়ির যে আছে তাড়াতাড়ি খাবিয়ে যাও সাতটা।
ওরা সাত খেয়ে যাবে।
না বে খাবিয়ে যাবে,
হ্যাঁ ওরা খাবিয়ে যাবে। আরে তোরাও সাত খাবি, আয়। তোরা খাবি না?
ওরা খাবে বে ভেলুয়া,
কে খাবে? হ্যাঁ আয় আয় না গে, তোরাও খাবি, আয়। আয় রে দাঁত দেখে।
এই সেপাই সবাইকে ডাক না রে, নিমন্ত্রণ দিবে তারপর আসবে।
হ্যাঁ
তাড়াতাড়ি আসো না গো,
আগে আয়, সাত খাবি আয়।
এই এইভাবে আসবে না,
ওরা খাবে না রে, খাবাবে।
হ্যাঁ
কারোর আসতে দাঁড়াও, কারোর যদি বিয়ে হয় তো কি করতে ভোজ খাবার নিমন্ত্রণ দিতে হচ্ছে,
নিমন্ত্রণ। হ্যাঁ
নিমন্ত্রণ।
নিমন্ত্রণ দেখে আসবে।
হ্যাঁ
এসো মামাসিরা, এদিকে মামাসি না, এদিকে দাদা ভাইরা সবাই এসো।
আচ্ছা ওইখানে আছে মৌসিরা।
এই পয়সার ভাই আসছে না,
আপনারা টাকার ভয়ে আসছেন না,
পয়সার আগে তোরা তো লক্ষ্মী ভান্ডার পাচ্ছিস, তবুও তোরা পয়সার ভয়ে আছিস না। হ্যাঁ দাঁত দেখেলে দাঁত।
এই আসবে কি হবে জানিস?
হ্যাঁ কেমনি?
ও তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাথী খাবে।
টাকা দিবা টাকা 501 টাকা। তুমি বাড়ির গৃহকর্তা হলা কি ক টাকা দিলা? 10 টাকা।
তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাথী খাবে। আবার রানী মাইর মাসি এলো, সে সাধু খাবাইলো। রানী মাইর মাসি এলো, সে সাধু খাবাইলো। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানী মা সাথী খেলো। আবার জিলাপি কো চুরি ছানা আরো আছে মিহিদানা। আবার জিলাপি গো চুরি ছানা আরো আছে মিহিদানা। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাথে খাবে।
চাল ভাজা মোহ তোর ভাজা, তাতে আছে আদার কুচা। চাল ভাজা মোহ তোর ভাজা, তাতে আছে আদার কুচা। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানী মা সাজ খাবে গো।
আচ্ছা এসো, তোমরা এসো এসো। আবার রসগোল্লা পানি তুয়া আরো আছে মালপুয়া। আবার রসগোল্লা পানি তুয়া আরো আছে মালপুয়া। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাথে খাবে।
আবার সাত খেলো বেলনি, আবার সাদের কত আমদানি। ওরে সাত খেলো বেলনি, সাদের কত আমদানি, আনন্দিত হলো রে ধীরে, আজ রানী সাত খেলো রে। শঙ্খ বাজে আর ঘন্টা বাজে, উলো ধ্বনি সকল দেবে। আবার শঙ্খ বাজে আর ঘন্টা বাজে, উলো ধ্বনি তালে তালে, আবার আনন্দিত হলো রে ধীরে, আজ রানী সাত খেলো রে। বোয়ালি মাছের বড় মাথা, তাতে আছে সরষা বাটা। ওরে বোয়াল মাছের বড় মাথা, ওই না তাতে আছে সরষা বাটা। ওরে আনন্দিত হলো রে ধীরে, আজ রানী সাথ খাবে রে। একে একে দাসি সারাই সাথ খাওয়াই, একে একে দাসি এলো না সারাই সাথ। ওরে আনন্দিত হলো রে ধীরে, আজ রানী সাথ খাবে রে। সাত খেলো বেলনি, ওর সাদের কত আমদানি। ওরে সাত খেলো বেলনি, সাদের কত আমদানি, আনন্দিত হলো রে ধীরে, আজ রানী সাত খেলো রে।
কি হয়েছে?
এই লোকটাকে চিনতে পারলি?
কে আছে রে?
আজ থেকে 10 বছর আগে এর লাভার একে ধোকা দিয়েছে,
হ্যাঁ তাই
এর লাভার একে ধোকা দিয়েছে, এখনো খুশিতে আছে ও ভাব।
তাই। এই সাত খাবাবি তুই?
হ্যাঁ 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 রানীমা,
খাবি তুই? খাবাবি সাত? খাবি রে,
আমিও খাওয়াবো সাথ। এটা পাইস কেউ নেই, পাইস কেউ বাড়ি ঘুরে যায়।
বাবাজি, সেটা বড় কথা নয়।
হ্যাঁ লিখে দিব তাহলে। আচ্ছা রানীমা, আচ্ছা রে এক কাজ কর, খুঁটটা লিয়ে খুঁটটা রানীমার মুখে চাঁড়ি লাগা, সাত খাওয়াবো রে।
ভালো করে খাবা। কেন রে? কেন রে পাগলা? চাটি লেগে খাওয়াচ্ছে সাত খাবা।
পঁচিশ ঠোঁটটা পালিশ হুজুমে বেঙ্কানা কদম তোলা চিড়িয়াখানা। আচ্ছা রানীমা, আমার মনের ভাস কি বলছে বাসনা, আমি সাত খাওয়াবো, এর খুশি শেষ।
হ্যাঁ
दुनिया में कितना गम है, इसका गम कितना कम है।
এই সিপাই তুই খাওয়াবি?
হাই রে, মানুষ শুনেছে জনম দুঃখিনী, এই জনম দুঃখ আছে।
এই খাওয়াবি তুই?
আচ্ছা রানীমা করেন হা আনা হা, একটু বড় করে করে হা করেন হা। রানীমার মুখে না গিয়ে আমার মুখে যা।
সিপাই শুন শুন শুন, তুই রানিমাকে সাত না খেয়ে তুই খেলি না?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ কেন?
তুই খেলি ভালোই হলো। কেন বলতো? এবার তোর পেটে বাচ্চা হবে, তোরও বাচ্চা হবে। যা।
ওই জন্য ভাবছি যখন থেকে সাত খেয়েছি পেটটা কিন কিন করছে।
কি? হুম শোন, এই তোর বাচ্চা
মা আমাকে হাসপাতাল নিয়ে চল, আমার মনে হয় সিজার হবে রে, চাকু নিয়ে পেট থেকে বসে।
আকাশ পাতাল না রে। শোন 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 না রে, তোকে মালদা নার্সিংহোমে নিয়ে যাবে, এত বড় চাকু দিয়ে তোর পেট কেটে বাচ্চা বের করবে।
হ্যাঁ হ্যাঁ
চল। এই পাগল শোন, ছেলেদের বাচ্চা হয় না ভাই, সত্যি।
সত্যি না এখন হচ্ছে, এখন মোবাইলে দেখাচ্ছে হচ্ছে।
হ্যাঁ এই হয়েছে, এবার সব উঠা, চল।
হ্যাঁ।
চল।